সতেরোই নভেম্বর ছিল সাহেব ভট্টাচার্যের জন্মদিন। মধ্যরাত থেকেই উদযাপন শুরু হয়েছে। সাহেবের জন্মদিনের রাতের ভিডিও প্রকাশ্যে আসতে আবার আলোচনায় Susmita Dey সঙ্গে নায়কের সম্পর্ক। সহ অভিনেতাকে এমনিতেই একটু অন্যভাবে জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছেন নায়িকা। এবার নায়কের জন্মদিনের অন্দরের দৃশ্য দেখে চমকে গেছে সবাই। জন্মদিনের রাতেই একগুচ্ছ গোলাপ নিয়ে নায়কের সামনে হাঁটু মুড়ে দেখা গেল নায়িকাকে। কাছের বন্ধুদের নিয়ে জমিয়ে জন্মদিন পালন করেছেন নায়ক। শোনা যায় এই ধারাবাহিকের শুটিং করতে করতেই সুস্মিতার সঙ্গে বন্ধুত্ব গাঢ় হয়েছে। কিছুদিন আগে শোনা গিয়েছিল তাদের নাকি আংটি বদলও হয়ে গেছে, যদিও সবটাই ভুয়ো বলে উড়িয়ে দেন নায়িকা। জন্মদিনের রাতে নায়কের জন্য নায়িকা কী করলেন? ঘনিষ্ঠ সূত্র বলছে, অনুষ্ঠানে উপস্থিত সবাই হালকা মেজাজে ছিলেন। সাহিব এবং সুস্মিতার সঙ্গে মজা হচ্ছিল। হাঁটু মুড়ে ফুল দেওয়া নিছকই তাদের মজার অংশ। তারপরে নায়িকার সামনে বসে পড়েন নায়কও। যদিও দর্শকের মনে প্রশ্ন, তাহলে তারা কবে বিয়ে করবেন? সাহেবের সঙ্গে সম্পর্ক প্রসঙ্গে সুস্মিতা বলেছিলেন, অনেকেই অনেক আলোচনা করেন, কিন্তু আমরা কোনো কথাই বলিনি এই বিষয়ে। যার যেটা মনে হচ্ছে বলছেন, আমি কোনো মন্তব্য করতেই চাই না। তবে সাহেবের জন্য সুস্মিতার শুভেচ্ছা বার্তা আরও গভীর করেছে ভাবনা। সহকর্মীর জন্মদিনে শুভেচ্ছা জানানো নতুন কিছু নয়, কিন্তু নজর কেড়েছে নায়িকার লেখা একটি বাক্য, যেখানে তিনি লেখেন, সকলের জীবনে যেন একজন Shaheb Bhattacharya থাকে। তাহলে কি নায়কের জন্মদিনেই সম্পর্কের আভাস দিলেন নায়িকা? সবটাই ক্রমশ প্রকাশ্য।